আসসালামু আলাইকুম। তো আজকে আমরা মূলত আঠারোতম শিক্ষক নিবন্ধন সার্কুলারের যে সিলেবাসের যে সমস্যাটা ছিল, যেটার কারণে আসলে আঠারোতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশে এত দেরি এবং এই সিলেবাস তৈরি বা পরিবর্তনের জন্য কিন্তু অনুমতি নেওয়া লাগছিল, সেই অনুমতি নিতে দেরি হওয়ার কারণে মূলত বা অনুমতি দিতে দেরি করার কারণে কিন্তু সার্কুলারটা আসলে একটু দেরিতে প্রকাশ করা হয়েছে। তো এই সিলেবাসে আসলে কিছু পরিবর্তন করা হয়েছে, যে সার্কুলারটা দিয়েছে ওই সার্কুলারের আদ্যপান্ত আমি এই ভিডিওতে আলোচনা করব যে কোন কোন সাবজেক্টে এবং কি কি পরিবর্তন, আগে কীরকম ছিল এখন কী কীরকম আছে। বিশেষ করে এই সাবজেক্টে যারা এখন অনার্সের স্টুডেন্ট বা অনার্সে অনার্স করছেন এই এই সমস্ত সাবজেক্টে, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন সার নিবন্ধনে যারা আবেদন করবেন, ভিডিওটা সকলের জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি একদম প্রথম থেকে শুরু করি। তো গতকালকে কিন্তু আসলে এই আঠারোতম শিক্ষক নিবন্ধন সার্কুলারটা প্রকাশিত হয়েছে এবং আপনারা জানেন যে সার্কুলারে যে টোটাল তিনটা ধাপে কিন্তু পরীক্ষাটা হয়। একটা হচ্ছে প্রিলিমিনারি, তারপর লিখিত, তারপর হচ্ছে ভাইবা। তো প্রিলিমিনারিতে টোটাল একশো নম্বরের পরীক্ষা হয় এবং নিবন্ধন সেক্টরটা টোটাল তিনটা ধাপে, পরীক্ষাটাও মূলত তিনটা ধাপে এবং তিন পর্যায়ের পরীক্ষা হয়। একটা হচ্ছে স্কুল পর্যায়, আর একটা হচ্ছে স্কুল পর্যায় টু, আর একটা হচ্ছে কলেজ পর্যায়। প্রত্যেকটা পর্যায়ের কিন্তু তিনটা ধাপে পরীক্ষাটা সম্পূর্ণ হয়। একটা হচ্ছে প্রিলিমিনারি, তারপর লিখিত, তারপর হচ্ছে ভাইবা। তো এই তিনটা ধাপ পর্যায়েরই কিন্তু প্রিলিমিনারি সিলেবাসটা যার যার দিক দিয়ে মানবন্টনটা সেম। যেমন স্কুলের ক্ষেত্রে কিন্তু একশো নম্বর প্রিলিমিনারি, স্কুল পর্যায়ে টুতে একশো নম্বর, কলেজ পর্যায়ে একশো নম্বর, এবং সেখানে আছে বাংলাদেশে প্রতি পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ, জিকেতে পঁচিশ। তো পরীক্ষাটা প্রিলিমিনারি প্রশ্নও কিন্তু আলাদা আলাদাভাবে হবে। স্কুল পর্যায়ে আলাদা একরকম, স্কুল পর্যায়ে টুতে একরকম, কলেজ পর্যায়ে একরকম, কিন্তু একশো নম্বরের এরকম। তো এখন তিনটা ধাপেরই কিন্তু পাস মার্ক হচ্ছে চল্লিশ এবং গতবার শুধুমাত্র এবারই এটা আসলে নিবন্ধন পরীক্ষার জন্য সুখবরই বলা চলে, কারণ এর আগে যত নিবন্ধন পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু একটা ভুল মানে একটা ভুলের জন্য টোটাল মানে পয়েন্ট পঞ্চাশ নম্বর করে কাটা যেত, তার মানে দুইটা ভুল এক নম্বর কাটা যেত। কিন্তু এখন যেটা করছে এই নতুন সার্কুলারে সেটা হচ্ছে প্রতিটা ভুল উত্তরের জন্য পয়েন্ট পঁচিশ করে কাটা যাবে, তার মানে হচ্ছে প্রতি চারটা ভুলে এক নম্বর কাটা যাবে। এক্ষেত্রে দেখা যাবে যে প্রিলিমিনারিতে পাশ করা অনেকের ক্ষেত্রে সহজ হয়ে যাবে বিষয়টা। তো এইটা আসলে সুখবরই বলা চলে যে প্রিলিমিনারিতে পাশ এখন একদমই সহজ হয়ে যাবে আশা করি। মোটামুটি একটা প্রিপারেশন থাকলে আপনি প্রিলিমিনারিতে পাশ করে যাবেন। তো প্রিলিমিনারিতে একশোর ভিতর যখন আপনি চল্লিশ পেয়ে যাবেন তখন কিন্তু লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবেন। তো আগে যে বিষয়টাতে, এখন আমি মেন বিষয়টাতে আসতেছি, সেটা হচ্ছে লিখিত পরীক্ষার যে সিলেবাসটা কি কি পরিবর্তন আনা হয়েছে সেটা সেটা একটু দেখেন। এবং এই সিলেবাসটার কারণেই কিন্তু আসলে নিবন্ধন সার্কুলার প্রকাশে এত দেরি।
কারণ কিছুদিন যাবতই শোনা যাচ্ছিল যে এখন থেকে বিষয়ভিত্তিক পরীক্ষা না হয়ে পদের বিপরীতে পরীক্ষা হবে বা নিয়োগ দেওয়া হবে। ওইটা সংশোধনের জন্যই কিন্তু এত দেরি হলো। তো কোন কোন সাবজেক্টের এবং সেটার পরীক্ষার ধরন কীরকম হবে এই বিষয়টা এখন একটু আমি ক্লিয়ার করি। তো আপনারা জানেন যে আগে যেটা হতো সেটা হচ্ছে অনার্সে যার যেই সাবজেক্ট থাকতো সে সেই সাবজেক্টের লিখিতর একশো নম্বরের পরীক্ষা দিত। যেমন ধরা যাক অর্থনীতি সাবজেক্ট যার ছিল সে কিন্তু লিখিততে শুধুমাত্র অর্থনীতি সাবজেক্টের একশো নম্বরের লিখিত পরীক্ষা দিত, এবং তার পরবর্তীতে যখন অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস এরা কিন্তু আলাদা আলাদাভাবে পরীক্ষা দিত। কিন্তু এখন যেটা হবে তারা কিন্তু প্রত্যেকেই সামাজিক বিজ্ঞানের শিক্ষক হতে পারতো। এটা হচ্ছে স্কুল পর্যায়ে সামাজিক বিজ্ঞান যেটাতে যেটাতে পরিবর্তন আনা হয়েছে শুধুমাত্র সেইটাই আমি মার্ক করে দেখাচ্ছি। একটা হচ্ছে সামাজিক বিজ্ঞান স্কুল পর্যায়ে, ভৌত বিজ্ঞান স্কুল পর্যায়ে, জীববিজ্ঞানের জীববিজ্ঞান হচ্ছে স্কুল পর্যায়ে, সাথে প্রভাষক ফাইন্যান্স, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স, আর হচ্ছে প্রভাষক উৎপাদন ব্যবস্থাপনা ও বিবরণ। এই পাঁচটা পদের সিলেবাসের একটু পরিবর্তন আনা হয়েছে এবং ওটা ওনারা ওই সার্কুলারে একটা জিনিস মেনশন করে দিয়েছে যে এই আপনারা সার্কুলারটা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে ষোলো এর গতে বলা হয়েছে কি, খেয়াল করেন ষোলো এর গ, এবং সেখানে বলা হয়েছে সামাজিক বিজ্ঞান পদে যারা শিক্ষক হতে পারবেন তারা হচ্ছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইসলাম ও ইসলামের ইতিহাস, ইসলাম শিক্ষা ইসলামের ইতিহাস, সমাজবিজ্ঞান ও সমাজকর্ম, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান। এরা মূলত সামাজিক বিজ্ঞানের শিক্ষক হতে পারবেন। এবং আগে যেটা ছিল প্রত্যেকের জন্য আলাদা আলাদা পরীক্ষা হতো, এখন যেটা করবে তা সেটা হচ্ছে স্পষ্ট করে লিখে দিয়েছে সার্কুলারে যে সমন্বয়ে এই পাঁচটা সাবজেক্টের সমন্বয়ে একটি প্রশ্নে পরীক্ষা হবে। তার মানে টোটাল সামাজিক বিজ্ঞান পদের জন্য একশো নম্বরের পরীক্ষা হবে এবং সেই একশো নম্বরের পরীক্ষার জন্য এই এই স্টুডেন্ট বা এই মানে এই সমস্ত সাবজেক্টে যারা অনার্স করছে তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে এবং প্রত্যেকের কিন্তু একশো নম্বর পরীক্ষা হবে। এবং ওই একশো নম্বরটা কিন্তু দেখা যাবে এরকমভাবে ভাগ করবে যে অর্থনীতিতে বিশ নম্বর থাকবে, রাষ্ট্রবিজ্ঞানে বিশ, ইসলামের ইতিহাসে বিশ, তারপর সমাজবিজ্ঞানে বিশ, ভূগোল ও পরিবেশ বিজ্ঞানে বিশ, টোটাল হবে হচ্ছে একশো নম্বর। এবং এখানে সিলেবাসটাও একটু সংশোধন আনা হবে। দেখা যাবে যে অর্থনীতিতে মেন মেন টপিক দিয়ে বিশ নম্বরের একটা মানে <clears throat> একটা সিলেবাস দেবে, রাষ্ট্রবিজ্ঞানের থেকে কিছু অংশ নেবে, ইসলামের ইতিহাস ও ইসলাম শিক্ষা ইসলামের ইতিহাস থেকে কিছু অংশ, এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্ট থেকে কিছু অংশ নিয়ে একটা সিলেবাস তৈরি করবে। যদিও ওয়েবসাইটে কিন্তু এখন পর্যন্ত সিলেবাসটা দেয়নি, তবে এরকমভাবে বলা হয়েছে, যদিও দু এক কিছুদিনের ভিতরে কিন্তু এই পূর্ণাঙ্গ সিলেবাসটা দিয়ে দিবে। তো এবং সিলেবাসে কী প্যাটার্নটা কীরকম হবে ওই জিনিসটাই কিন্তু আমি এই ভিডিওতে দেখাচ্ছি। তো আসলে আপনারা বুঝতে পারছেন এই সমস্ত শিক্ষার্থীরা এইভাবে করে নিবন্ধন পরীক্ষা দিবে। তো এটার ক্ষেত্রে এটার যেমন সুবিধাও আছে, ঠিক একইভাবে কিন্তু অসুবিধাও আছে।
অসুবিধার কথা যদি আমি বলি, সেটা হচ্ছে একজন দেখা গেল অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট, সে কিন্তু এখন তার নিজের সাবজেক্ট ছাড়াও বাকি যে সাবজেক্টগুলো আছে ওই সমস্ত সাবজেক্টের সিলেবাসে অন্তর্ভুক্ত যেই সিলেবাসটা এনটিআরসিএ কিছুদিন পর দিবে ওই সাবজেক্টের ওই সমস্ত টপিকগুলো কিন্তু অন্যান্য সাবজেক্ট থেকে পড়া লাগবে, ঠিক আছে। তো <clears throat> ঠিক একইভাবে এটা হচ্ছে আর্টসের বিষয় গেল। এখন যদি ভৌত বিজ্ঞানের বিষয়টা আসে, ফিজিক্যাল ফিজিক্যাল সায়েন্স, তো এই ফিজিক্যাল সায়েন্সে বলা হয়েছে কি যে পদার্থবিজ্ঞান এবং রসায়ন, যেটা আগের নিবন্ধন পরীক্ষায় মূলত আলাদা আলাদাভাবে একশো নম্বরের পরীক্ষা পরীক্ষা অংশগ্রহণ করে তারা যার যার সিরিয়াল অনুযায়ী এখানে নিবন্ধিত হতে পারতো। কিন্তু এখন যেটা লিখে দিছে, হাইলাইট করছে, সেটা হচ্ছে এই ষোলোর গতে বলা হয়েছে কি যে ভৌত বিজ্ঞান, পদার্থ, রসায়ন এরকমভাবে দিয়ে পাশে লেখা আছে কি সমন্বয়ে একটি প্রশ্নপত্রে পরীক্ষা হবে। তার মানে কি? তার মানে ভৌত বিজ্ঞান পদের জন্য একটি পরীক্ষা হবে এবং সেখানকার সিলেবাস সিলেবাসে মূলত পদার্থবিজ্ঞান এবং রসায়নের প্রশ্ন থাকবে। দেখা যাবে যে পদা ফিজিক্সে পঞ্চাশ, রসায়ন হচ্ছে পঞ্চাশ, দিয়ে একটা প্রশ্ন হবে এবং সেখানে এই পদের জন্য পরীক্ষা হবে এবং এই দুই ধরনের স্টুডেন্টরা এখানে আসলে পরীক্ষা দিতে পারবে। তো এটার জন্য আসলে আমি এটার ক্ষেত্রে যেটা বলছিলাম, ও সরি, এখানে আমি অসুবিধার কথাটা বলছিলাম কিন্তু সুবিধার কথাটা বলি নাই সামাজিক বিজ্ঞান বা এই সমস্ত সাবজেক্টে। সেটা হচ্ছে আগের নিবন্ধন পরীক্ষায় কিন্তু যখন বিষয়ভিত্তিক পরীক্ষাটা হইতো তখন কিন্তু পরীক্ষাটা বা মেধাক্রমটা ফেয়ার হইতো না। কারণ দেখা যাবে যে এক এই অর্থনীতিতে নিবন্ধন পরীক্ষা একজন পঁচাত্তর পাইলো, রাষ্ট্রবিজ্ঞানে একজন কম নম্বর পাইলো, কিন্তু ওর নিজের সাবজেক্টের মেধা তালিকায় দেখা যাবে যে সে অনেক আগায় থাকলো, তারা কিন্তু আগে নিয়োগ দেওয়া হবে, যে বেশি নাম্বার পাইলো তারও কিন্তু নিয়োগ, এরকম অনেক ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে বা সেই ওইটা সংশোধনের জন্য আসলে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ছে এই সিলেবাস পরিবর্তনের কারণে। তো আমি ভৌতবিজ্ঞানে ছিলাম, তো ভৌতবিজ্ঞানে মূলত এভাবে পরীক্ষাটা হবে এবং সিলেবাসটা কিছুদিন পরে দিয়ে দিবে। দেখা যাবে এটার অসুবিধাটা তো আমি আগেই বললাম যে এখন আপনার নিজ সাবজেক্ট ছাড়াও অন্য যে সাবজেক্টটা আছে ওই সাবজেক্টেরও কিছু অংশ কিন্তু পড়া লাগবে। ঠিক একইভাবে কিন্তু এই জীববিজ্ঞানে অর্থাৎ স্কুল পর্যায়ের কথা বলতেছি, তো স্কুল পর্যায়ে জীববিজ্ঞানের ক্ষেত্রে উদ্ভিদবিদ্যা এবং প্রাণীবিদ্যার এরা পরীক্ষা দিয়ে এখানে নিবন্ধিত হতে পারতো। তো এখানেও একই কথা ওনারা এভাবে লিখে দিয়েছেন যে এই দুইটার সমন্বয়ে একটি প্রশ্নপত্রে পরীক্ষা হবে। তার মানে এখন থাকবে হচ্ছে উদ্ভিদ বিজ্ঞানে পঞ্চাশ, প্রাণীবিজ্ঞানে প্রাণীবিজ্ঞানে পঞ্চাশ, এবং এই পঞ্চাশ নম্বরের সিলেবাসটা বা এটা এখানকার পঞ্চাশ নম্বর বা এখানকার বিশ নম্বর, এটা কিন্তু কিছুদিন পরেই সমন্বয় করে সিলেবাসটা যদিও তৈরি, সেই তৈরিকৃত সিলেবাসটা কিন্তু ওয়েবসাইটে দিয়ে দেবে, তখন আসলে আরও ক্লিয়ারভাবে জানা যাবে। তো এই তিনটা ছিল হচ্ছে আমাদের স্কুল পর্যায়ের। এখন আমরা আসি হচ্ছে প্রভাষক বা কলেজ পর্যায়ের ক্ষেত্রে কি আছে। তো কলেজ পর্যায়ের ক্ষেত্রে দুইটা মূলত, সেটা হচ্ছে ফাইন্যান্স, ব্যাংকিং ও ইন্স্যুরেন্স, আর একটা হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। তো এই পদের জন্য ফাইন্যান্স ও ব্যাংকিং ইন্স্যুরেন্স এই দুইটা এই দুইটা বিষয়ের শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিতে পারবে এবং এখানে সমন্বয় করা হবে যে এখানে পঞ্চাশ, এখানে পঞ্চাশ এরকমভাবে। আর ঠিক একইভাবে উৎপাদন ব্যবস্থাপনা বিবরণে মার্কেটিং থেকে পঞ্চাশ নম্বর, সাথে ইন্টারন্যাশনাল বিজনেস ম্যানেজমেন্ট থেকে পঞ্চাশ নম্বর, এভাবে করে একটি প্রশ্নপত্র তৈরি করে সেখানে কিন্তু পরীক্ষাটা মূলত সম্পূর্ণ হবে। তো তার এটা আসলে অনেকটা সুবিধাই বলা চলে, বা এখন থেকে আনফেয়ার কিছু হবে না। এখান মূলত এভাবে করাতে মূলত সুবিধাই হয়েছে অনেকের ক্ষেত্রে, আবার অনেকের ক্ষেত্রে অসুবিধা বলা চলে। কারণ দেখা যাবে যে একজন নিজের সাবজেক্ট একদম পটু, সে একশো নম্বরের পরীক্ষা যদি দিত একশো নম্বরের ভিতরে দেখা গেলো পঁচাত্তর আশি নম্বরও গেইন করতে পারতো, সেক্ষেত্রে তার জন্য একটু অসুবিধা, তার এখন অন্য সাবজেক্টে পড়া লাগবে। তো আপনারা ও আচ্ছা, তো আমি এই এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করি, কারণ এর পরের ভিডিওতে আমরা মূলত এই ইবতেদায়ী শিক্ষক, তারপর আরও আনুষঙ্গিক আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফুল একটা প্যাকেজ থাকবে বা ফুল প্লেলিস্ট থাকবে এ টু জেড। আঠারোতম শিক্ষক নিবন্ধনের এ টু জেড কিন্তু আমরা এই প্লেলিস্টে বা এই চ্যানেলে আপলোড দিয়ে থাকবে এখন থেকে। সুতরাং আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে যাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে সাথে গ্রুপও আছে যেটার লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ওইখান থেকে মূলত আমাদের পেজে গিয়ে আপনারা চাইলে আমাকে মেসেজ করে জানাতে পারবেন, তো আমরা সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং এর পরবর্তীতে কোন কোন ভিডিও চান সেটা অবশ্যই জানাবেন, আমরা সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা যদি প্রশ্ন করেন বা না করেন, আমরা কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনের এ টু জেড যেটা আপনার জানা এবং যেটা অজানা উভয়ই কিন্তু আমাদের এই চ্যানেলে থাকবে। সুতরাং যারাই পরীক্ষা দিতে যাচ্ছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এই ভিডিও আমরা এখানেই শেষ করি। তো পরবর্তী ভিডিওর জন্য পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।